Hello everyone, welcome to a new vlog. আর আজকের এই ভ্লগটা হতে চলেছে একদম অন্যরকম। আমার জীবনে তো বলতে পারো এটা একদম অন্যরকমের একটা ভিডিও হতে চলেছে, কারণ এটা আমার জীবনের একদম একটা অন্যরকমের অভিজ্ঞতা। এটা হচ্ছে আমার ফাইনাল ইয়ারের এক্সাম ছিল, আর আমার বাড়ি থেকে আমার যেখানে সিট পড়েছে কলেজে, মানে বাই ট্রেনে যদি যাই তাহলে 3.5 ঘন্টা লাগে, আর যদি ট্রেন লেট থাকতো তাহলে তো ধরো 4-4.5 ঘন্টা লেগেই যায়, কোনো কথা না। তাহলে বুঝতেই পারছো কতটা দূরে। আর আমার 21 বছর বয়সে বাড়ি থেকে এত দূরে পরীক্ষা দিতে যাওয়া আমার কাছে এটা একটা বিশাল ব্যাপার ছিল। তোমরা হয়তো অনেকেই বলতে পারো চাকরির পরীক্ষা, আমি যেহেতু জীবনে কোনোদিনও চাকরির পরীক্ষা দিইনি তাই বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠেনি। এটা আমার ফার্স্ট টাইম ছিল যে বাড়ি থেকে এত দূরে আমি একা জার্নি করব। তো সেই অভিজ্ঞতাটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটা স্মৃতি হয়ে থেকে যাবে। যদি ফেল করে যাই তাহলে পরের বছর আবার এরকম একটা ভিডিও নিয়ে আসবো, ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে পাশ করে যাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বাকিটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে, সব কিছু শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এখানে আমি প্রথমেই বলে রাখি, পরীক্ষার শুরু থেকে শেষ দিন অবধি যতটা মুহূর্ত আমি ফোনে ক্যাপচার করতে পেরেছি সেই প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। চলো পরীক্ষার প্রথম দিনের অভিজ্ঞতাটা তোমাদের শেয়ার করি। যেহেতু আমার সিট বালুরঘাটে পড়েছিল, সেটা আমার বাড়ি থেকে অনেক দূর, আমি তো প্রথমেই বললাম। তাই প্রথম দিন বাবা আমাকে ছাড়তে গিয়েছিল, কারণ এত দূরে আমি যেহেতু জীবনে কখনো জার্নি করিনি, তাই বাবা গিয়েছিল আমার সাথে। আর আমরা প্রথম দিন কিন্তু ট্রেনে করে যাইনি, আমি আর বাবা গিয়েছিলাম বাসে করে। এবার বাসে করে যাওয়ার কারণটা তোমাদেরকে বলি, যেহেতু আমার প্রত্যেক দিন দুটো করে পরীক্ষা ছিল, অর্থাৎ 11টা থেকে 1টা অবধি, আবার 2টো থেকে 4টা অবধি। সবাই বলছিল যদি ট্রেনে করে যাই তাহলে বালুরঘাট পৌঁছতে পৌঁছতে 10টা বেজে পার হয়ে যাবে। তখন বাবা বললো যদি বাসে করে যাই তাহলে 9:30টার মধ্যে বালুরঘাট পৌঁছে যাব। তাই প্রথম দিনটা আমি কোনো রকমের রিস্ক নিতে চাইনি, আমি বাসে করেই গিয়েছিলাম, কারণ আমাকে পরীক্ষা হলেও সঠিক সময় পৌঁছতে হতো। আর বাস স্ট্যান্ড থেকে বালুরঘাট কলেজটা অনেক কাছে। তো এটা ছিল আমার পরীক্ষার প্রথম দিনের অভিজ্ঞতা।
কালকে সকালে আমার ট্রেন আছে সকাল 7টায়, তাই আমাকে উঠতে হবে ঘুম থেকে 5টার সময়। তো সকালবেলা উঠে তো রান্না করা সম্ভব না, তাই মা এখন রান্না করছে আমার জন্য, নিয়ে যাবো কালকে সকালবেলা খাবার, ওই জন্য রান্না করছে। বিশ্বজয়ে যাবো।
বিশ্ব জয় করতে যাবে।
মাম্মি এখন কি করছে? আলু ভাজছে। কালকে আমার যাওয়া আছে, ওই জন্য মা এখন আলু ভাজছে। মা কি করছে? মা কি করছো? কে করছো?
রান্না করছি, আলু ভাজা রান্না করছি
কেন করছো? কালকে আমি যাবো ওই জন্য। এটাই ছেড়ে দেবো, দেখবা এভাবে কথা বললাম আমি, এটাই ছেড়ে দেবো।
তোমার জন্য করছি।
মাম্মি
আচ্ছা।
আলু ভাজা অলমোস্ট ডান। আলু ভাজা আর পরোটা নিয়ে যাবো, সেরকম হেভি খাবার নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই ট্রেনে।
বেগুন ভাজা।
না বেগুন নিবো না,
সুজি।
ये है मेरा मम्मी और ये है আলু ভাজি। এই যে এখানে সুজি আছে, আর এটা হলো পরোটা, আর মার ওখানে আলু ভাজা করা কমপ্লিট। তো এই তিনটা আইটেম নিয়ে যাবো কালকে আমি বিশ্বজয় করতে। হে হে।
আর এটা হচ্ছে আমার পরীক্ষার দ্বিতীয় দিন। তোমরা তো সব কিছু দেখতেই পেলে, আশা করি বুঝতে পেরে গেছো। আর আমিও ওখানে রেডি হয়ে গেছি স্টেশনে যাওয়ার জন্য।
বাইরে দেখো এখনো কতটা অন্ধকার, এখনো প্রপারভাবে সকালও হয়নি, এখন বাজে হচ্ছে 5:30।
হুম
আর এই যে মা এখন সকালে উঠে আমার জন্য চা বানাচ্ছে, এই যে চায়ের জল বসিয়েছে।
অন্ধকার, শীতের সকাল,
তো আমি এখন রেডি হবো। যাই হোক,
আর গরমকাল হলে।
চা খেয়ে আমি একদম রেডি হয়ে গেছি স্টেশনে যাওয়ার জন্য। আর আমি একটা কথা বলে রাখি, পরীক্ষাটা কিন্তু আমার ডিসেম্বর এবং জানুয়ারি মাস মিলিয়েছিল, তার জন্যই শীতের পোশাক এতগুলো পরতে হয়েছে। আর তার থেকেও বড় কথা, বাড়ি আসতে আসতে আমার কখনো 8টা, 9টা, কখনো কখনো 10টাও হয়ে গিয়েছিলো। আর অত রাতে বাড়ি এলে শীতের মধ্যে কেমন ঠান্ডা লাগতে পারে তোমরাই ভাবো। ওই জন্য একেবারে মোটা জামাকাপড় পরেই বেরোতাম। আর পরীক্ষার দ্বিতীয় দিন থেকে বাবা আমাকে স্টেশনে পৌঁছে দিয়ে আসতো, কারণ আমাদের ট্রেন থাকতো 7টার সময়। আর শীতের সকাল মানে বুঝতেই পারছো, পুরো অন্ধকার হয়ে থাকতো একদম। আমি কিন্তু একা যেতাম না, আমাদের গ্রুপে সবাই মিলে আমরা একসাথে যেতাম, আবার একসাথেই ব্যাক করতাম। স্টেশনে গিয়ে টিকিট কাটতাম, তারপর ট্রেনে উঠে পড়তাম। বন্ধু বান্ধব যে যতই থাকুক না কেন, বাবা মাকে ছাড়া জীবনে প্রথমবার এভাবে নিজের শহর থেকে একটা অন্য শহরে যাওয়ার অভিজ্ঞতাটা আমার একেবারে অন্য রকমের ছিল। প্রথম দিনটা একটু একটু ভয়ও করছিল, কিন্তু তারপর থেকে আর কোনো রকমের ভয় ছিল না। তবে এক অন্যরকম অনুভূতি কাজ করছিল, যে অনুভূতিটা বলে বোঝানোর মতো না। বাবা মায়ের সাথে যখন ট্রেন জার্নি করি বা করতাম, ঘুম পেলে বাবা বা মায়ের কাঁধে মাথা দিয়ে দিতাম, কিন্তু যখন নিজে একা যাচ্ছিলাম তখন বারবার ঘুমও পাচ্ছিল, কিন্তু ডান বাম সামনে আগে কেউ ছিল না যে যার কাঁধে মাথা রেখে আমি একটু ঘুমোবো। সত্যি বলতে এই জিনিসটা আমি ভীষণভাবে মিস করেছি। ট্রেনে আমার জানলার ধারের সিটে বসতে কিন্তু ভীষণ ভালো লাগে। জানলার সিট না পেলে তো আমি বসবোই না, কারণ সর্ষের ক্ষেত, সবুজ বাগান এইসব দেখতে দেখতে কখন যে নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাই বুঝতেই পারি না। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি বালুরঘাট স্টেশনেও পৌঁছে গেছি। বালুরঘাট স্টেশনে নেমে সেখানে একটু চা, কফি আর মা যে খাবারগুলো বানিয়ে দিয়েছিল সেগুলো খেয়ে পরীক্ষা হলের দিকে এগিয়ে পড়েছিলাম। পরীক্ষা হলের ওখানে কোনো রকমের ভিডিও শ্যুট করা সম্ভব না, কারণ সেখানে ফোন কোনো রকমের অ্যালাউ করেনি। আর তারপরে সেই একই ঘটনা, আবারও বালুরঘাট স্টেশন থেকে টিকিট কাটলাম মালদার। প্রত্যেক দিনের এই একই জার্নি চলছিল, মালদা থেকে বালুরঘাটের টিকিট, বালুরঘাট থেকে মালদার টিকিট। আমরা কিন্তু পরীক্ষা দিয়ে বেরিয়ে ভীষণ আনন্দ মজা করেছি, সত্যি বলতে ভীষণ ভালো কেটেছে দিনগুলো।
এই যে দিদি খাচ্ছে আইসক্রিম, গায়ে শীতের পোশাক কিন্তু আইসক্রিম খেতে হবে।
না, সবচেয়ে বড় কথা গায়ে শীতের পোশাক, কিন্তু আইসক্রিম খাচ্ছি, এটা সবচেয়ে বড় কথা।
তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমার আর আলাদা করে কিচ্ছু বলার নেই। আমরা হাঁটতে হাঁটতে এতটা গরম লেগে গেছিলো আমাদের প্রত্যেকের যে আমরা দোকান থেকে এই শীতের মধ্যে, এটা হচ্ছে জানুয়ারি মাসের ফার্স্টের দিকে, বুঝতেই পারছো কতটা ঠান্ডা ছিল, ওই ঠান্ডার মধ্যেও আমরা তিনজনে আইসক্রিম কিনে খেয়েছি, জাস্ট ভাবা যায়। আর আমরা প্রত্যেকেই আইসক্রিম খেতে এতটাই ভালোবাসি যে কোনোভাবেই আইসক্রিম খাওয়াকে বাদ দেওয়া যাবে না, সে যতই ঠান্ডা লাগুক না কেন। আমার তো মারাত্মকভাবে ঠান্ডা লেগে গিয়েছিলো, তারপরে তো 7 দিন আমার গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না। পরীক্ষা হল থেকে বেরিয়েই আমরা চলে যেতাম বালুরঘাটে আত্রি নদীর ধারে। সেখানকার পরিবেশটা এতটাই মনোরম যে সেখানে গিয়ে মন পুরো ভালো হয়ে যেত।
ভাই মরুভূমি এসেছি, মরুভূমি। এ বালুরঘাটে বালু, ঠিক বলেছে। এ দেখো কি বলে এরা, এরা কি বলে দেখো।
তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো ভিডিও ক্লিপগুলো দেখে যে আমরা আত্রি নদীর ধারে গিয়ে কতটা মজা করেছি। সত্যি ভীষণ ভালো কেটেছে আমাদের পরীক্ষার দিনগুলো।
এতটা পরিষ্কার সত্যি। কি নদী দিদি এটা?
কি বললো? আত্রি নদী।
আত্রি নদী না, আত্রি নদী এটা। জলটা এতটা পরিষ্কার যে স্পষ্ট দেখা যাচ্ছে জলের তলে কি আছে, ক্লিয়ার একদম দেখা যাচ্ছে। এই যে তাই উনি একটু ফটোগ্রাফি করছেন। হাই করে দাও, হাই হাই।
নৌকাতে চাপবো, নৌকাতে চাপবো।
এই যে এখন ইনি মরুভূমি থেকে বালু তুলছেন, এটা জলে ফেলবে।
এই ভেতরে ভিজা ভিজা,
ওকে, একটু ভিজা হবে, শীতকাল তো, এটা জলে ফেলে এখন ট্রাই করবে, দেখা যাক জলে দেখা যাচ্ছে কিনা, এক্সপেরিমেন্ট করবে আত্রি নদীর জল কতটা ক্লিয়ার।
কি করবো? ট্রাই দেখবো যে জলে দেখা যায় কিনা।
এই ফেললো, এই যে দেখা যাচ্ছে আসলে, এই যে দেখা যাচ্ছে, সত্যি অনেক পরিষ্কার। এই দেখো দেখা যাচ্ছে কতটা পরিষ্কার জলটা, সত্যি পরিষ্কার জলটা, একদম ক্লিয়ার, পুরো কতটা ক্লিয়ার।
ঠিক। এই আমার বা।
তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এটা আমার কাছে একটা ভীষণ স্পেশাল ব্লগ ছিল। হয়তো প্রচুর ভিডিও ক্লিপ আমার কাছে ছিল না, কিন্তু যেটুকুটা ছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি বা বলতে পারো উপস্থাপন করার চেষ্টা করেছি। এটা আমার জীবনের একটা অন্যরকমের অভিজ্ঞতা ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর তোমরা যদি কোনো ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.